আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ নুর ইসলাম খাতুন। আমার পাশে যিনি আছে, ইনি আমার শাশুড়ি। আমার হাজবেন্ড 20শে জুলাই সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে মারা যায়। তিনি একজন গার্মেন্টস শ্রমিক ছিলেন। আমার বিবাহ জীবন মানে কিন্তু আমার হাজবেন্ড, আমার বিয়ে হওয়া 9 বছর হয়েছে। আমার যখন পেটে 7 মাসের বাবু থাকে, তখন আমার হাজবেন্ড মারা যায়। আমার এই বাবু 8 বছর পর হয়েছে। আমার হাজবেন্ডই ছিল একমাত্র আমাদের মানে ইনকামের। এখন এই বাচ্চাটার ভবিষ্যৎটা কি? আমি এই বাচ্চাটা কিভাবে মানুষ করব? এই বাচ্চাটা যে বাপ হারালো, এটার দায় কে নিবে? সে যে বাবাকে দেখতে পাবে না। তার বাবার অনেক শখ ছিল সে তার সন্তানকে দেখবে, সে তার বাবা হারালো, বাবা তার সন্তানকে দেখতে পেল না। আমার সরকারের কাছে দাবি, আমাদের মানে দায়িত্বটা আমাদের যেন সরকার নেয়। আমাদের স্বামী একমাত্র উপার্জন ছিল, আমার স্বামী কিছুই ছিল না। আমার স্বামী একজন গার্মেন্টস সাধারণ শ্রমিক ছিল, তার কোনো আয়ের কোনো ইয়া নাই। আমি চাই আমার সরকার আমার এই সন্তানের ভবিষ্যৎটা যেন দেখে। ওনার স্মৃতি তো অনেক কিছুই আছে। স্মৃতি, এই যে একটা স্মৃতি ছিল, আমাদের সন্তানরা হয়তো একসঙ্গে আমাদের কত কিছু না ছিল, আর বাবা দেখতে পেল না, আর কি বলবো। আমি এটা যে আমার ছেলের ভবিষ্যৎ, এটা যে আমি তাকে পড়ালেখা করাতে চাই, তার ভবিষ্যতে এটা, এই যে এখন তার পোশাক আশাক, এই যে মানে সবকিছু যে খাওয়াচ্ছে আপনার, সে তখন তুলা দুধ খায়। আমি এগুলো নিয়ে তার এগুলো ইয়া করবো, ব্যয় করবো, কারণ এগুলো তার বাবা করতো। এখন তার বাবার অভাবটা কে পূরণ করবে? তাকে তো আমাকে মানুষ করা লাগবে। একটা বাচ্চা মানুষ করতে তো অনেক কিছু খরচ হয়, অনেক টাকাই লাগে।
আমার ছেলে 12 বছর হলো গার্মেন্টসে চাকরিতে দিয়েছিলাম। 12 বছর হয়েছিল চাকরির বয়স। আমার ছেলে আজ মিনারুল ইসলাম 20 জুলাইয়ে আমার ছেলে মারা গেছে গুলিতে। ওই ছেলে আমার ওষুধ পানি যত কিছু আমার ওই ছেলে দিত, ছয় ছেলে চালাতো। ওই ছেলেকে আমার মারা গেছে ছেলে আমার। খালি আমার কথা। আর আমি আমার ছেলে ওষুধ পানি তোকে আমার খায়, তোকে আমাকে দিত, এই ব্যবস্থাটা আমার যাতে করে দেয়, এই ব্যবস্থা আমি চাই।